কাপাসিয়া।
কাপাসিয়া
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম হলিভার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন মার্কেটের ভিতরে চলে আসছি, পাকুন্দিয়া বাজার। এখানে একটা সুন্দর দেখেন দোকান আসে, বিদ্যুৎ নাই তখন, বিদ্যুৎ আমিও আসছি, বিদ্যুৎ চলে গেছে। সুন্দর দেখেন। আপনাদের বেচা কেনা কেমন এখন?
আছে আলহামদুলিল্লাহ।
ও
বিকাল টাইম নিরিবিলি।
বিকালটা নিরিবিলি, এই সাইডটা বাজারে এক এক পাশে পড়ে গেছে।
হ্যাঁ, বিকাল টাইম হ্যাঁ, চারটার পরে একদম নীরব হয়ে যায়। আবার সকাল দশটা থেকে এই দুইটা তিনটা পর্যন্ত একদম ঝামেলা থাকে আর কি।
ও এটা কি বাজারে এক পাশ পড়ছে নাকি?
হ্যাঁ, বাজারে মানে কাপড়ের মার্কেট এক পাশ।
এক পাশ পড়ে গেছে।
হ্যাঁ, কাপড়ের মার্কেটের এক পাশ, কাপড়ের মার্কেট এক পাশ।
ও আচ্ছা,
আর নাহলে ওই দিক দিয়ে তো অনেক মার্কেট আছে, সব রেডিমেড।
এগুলো সব রেডিমেড কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, রেডিমেড আছে, এমনি থান কাপড় বাদ আর কি, শাড়ি লুঙ্গি আছে এমনি।
ও আচ্ছা, সামনে যায় এদিকে একটা দোকান, এই পাশে আরেকটা দোকান দেখা যাচ্ছে। এটা মোটামুটি অনেক, এটা অনেক বড় দোকান মোটামুটি। এখানে থান কাপড়, ইয়া কাপড় সবাই বিক্রি করে। কিন্তু এই সাইডও না, হ্যাঁ এই সাইডটা মোটামুটি অনেক ভিতরে সাইড চলে গেছে। তো সামনে যাই, পিছনে এই সাইডটাও দেখা যায়, মোটামুটি অনেক ভিতরে সাইড চলে গেছে। সেখানে নাই বলতেই চলে মোটামুটি। বিদ্যুৎ আসে পড়ছে, বিদ্যুৎ চলে গেছে এখানে। এই পাশে একবারে বেচা কিনা খুবই কম দেখা যাচ্ছে। সামনে জায়গা বলে মার্কেট বিচে ঢুকটা মানুষ কে কে কি করছে এটা নিয়ে আমার জানা দরকার। আমাকে আমার কাজ করতে থাকে। সামনে একবারে আমিও গেছি, বিদ্যুৎ চলে গেছে। সামনে যায় এক পাশে আসুন বাজার, এই সাইডে ভিড় কম, কিন্তু সামনে সাইড অনেক বেশি ভিড়। এই সাইডে বাজার ঈদের সময় তো দোকান, এই সাইডে হে মার্কেটে একবারে ভিড়, ভিড় কম, কিন্তু এই সাইডে দেখা যাচ্ছে অনেক ভিড়, দোকানপাট। না দোতলা মার্কেটও আছে থানা সদরের ভিতরে, তো দোতলা মার্কেট কম দেখা যায়, এখানে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। বিদ্যুৎ না, ভিতরে যাবো না, ভিতরে বিদ্যুৎ থাকলে যাইতে পারতাম, বিদ্যুৎ থাকলে ভিতরে যেতে পারতাম। সম্পাপে বিক্রি করে দেখেন, সুন্দর। সামনে যায় পাকুন্দিয়া বাজার মেইন রোড, কাপড়ের পট্টি এটা। এখানে কাপড়ের দোকান দেখেন কি বড়। সামনে বিক্রি মার্কেট মোটামুটি অনেক বড় কাপড়ের পট্টি। পাকুন্দিয়া বাজারের মধ্যে মনে হয় এটি সবচেয়ে বড় কাপড়ের পট্টি। বিদ্যুৎ নেই, সামনে যাই, বিদ্যুৎ থাকলে ভিডিওতে ঢুকতাম। এই সাইডে তো অনেক ভিড়, কাপড়ের দোকান।
কাপড়ের দোকান টোকান সেহেতু মোটামুটি অনেকই কাপড় দোকান আছে। সামনে যাই এখানে দেখেন, এই সাইডে আসার সময় দেখলাম যে প্রচুর ভিড়, ভিড় মা কাপড়ের ভর্তি। এখানে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে এই সাইডে কাপড় কাপড় দোকান, এরকম মার্কেটের ভিতরে মার্কেট সামনে যাই নিয়ে বসছে। এখানে সামনে আসলে আমার কথা কেমন বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। বেল বেল কত করে? বেলের দাম, বেল কত করে? বালা বেল নাকি আল্লাহ বালা জানে। সামনে যাইতেছে এই সাইডে কাঁচা বাজার মনে হয় সম্ভবত, মার্কেটের ভিতরে ঢুকি, তারপরে দোকান মার্কেট।